আপনার মানিব্যাগে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা থাকলেই ঘুরে আসতে পারবেন গাজীপুরের এই রিসোর্টে, যেখানে থাকবে ফ্লোটিং ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স এবং সুইমিং করতে পারবেন, বোটিং, সাইকেলিং এবং খেলার জন্য রয়েছে ব্যাডমিন্টন, বাস্কেটবল। হয়তো ভাবছেন উনিশশো পঞ্চাশ টাকায় এত কিছু কিভাবে সম্ভব? চলেন তাহলে সবকিছু একদম ক্লিয়ার করে বলে ফেলি। ঢাকা থেকে আমরা সকাল সকাল রওনা দিয়ে দেই। প্রায় এক ঘন্টা পর আমরা চলে আসি গার্ডেন সেন্টার রিসোর্টে। এন্ট্রি করার পর আমাদের দেওয়া হয় welcome drinks. তারপর চলে যাই আমাদের রুমে। বাই the way, এটা ছিল আমাদের রুম, ওয়েল ডেকোরেটেড এন্ড ভালো স্পেশিয়াস ছিল। সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম ছিল, যেটা বেশ ভালোই বড়সড়। দেন আমরা চলে যাই ব্রেকফাস্টে। ব্রেকফাস্ট শেষ করার পর রিসোর্টের আশেপাশটা একটু ঘুরে দেখি। এটা একটা গার্ডেন থিম রিসোর্ট। পুরো রিসোর্টটা সবুজে ঘেরা। এরকম আশেপাশে বসার কিছু জায়গা আছে, যেখানে বসে একটু রিল্যাক্সিং করতে পারবেন। আরেকটা পাশে একটা ট্রি হাউস আছে, যেখানে বসে আপনারা আড্ডা কিংবা একাকিত্ব সময় কাটাতে পারবেন। তারপর চলে যাই সুইমিং করতে। সুইমিং শেষ করে চলে যাই লাঞ্চে। লাঞ্চে ছিল সব ধরনের বাংলা আইটেম, যেটা আমার কাছে বেশ মজা লাগছে। তারপর বিকেল হওয়ার পর চলে যাই বোটিং করতে। চাইলে এখানে আপনারা ব্যাডমিন্টন কিংবা বাস্কেটবল খেলতে পারেন। তারপর দেওয়া হয় আমাদের স্ন্যাক্স। স্ন্যাক্স শেষ করে আমরা চলে যাই কনফারেন্স রুমে, যেখানে আমরা মুভি দেখি। মাঝখানে একটা ব্রেক দিয়ে করে ফেলি ডিনার। পরদিন সকালে আমরা নিয়েছিলাম ফ্লোটিং ব্রেকফাস্ট। বাস্কেটে ছিল ফ্রুটস, ডেজার্ট, কফি। এই ফ্লোটিং ব্রেকফাস্টের প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, যেটা ইজিলি পাঁচ থেকে ছয় জন শেয়ার করা যাবে। আচ্ছা, উনিশশো পঞ্চাশ টাকায় আপনারা এইখানে কি কি পাবেন? উনিশশো পঞ্চাশ টাকায় আপনারা রুম, ফ্লোটিং ব্রেকফাস্ট এবং বোটিং ছাড়া সবকিছুই পেয়ে যাবেন। আর রুমের প্রাইস শুরু হয় পাঁচ হাজার টাকা থেকে। ওভারঅল গার্ডেন সেন্টারের এক্সপিরিয়েন্স ছিল খুবই ভালো। চারদিকে সবুজে ঘেরা পরিবেশ, নেচার ফ্রেন্ডলি একটা প্লেস। সো কাদেরকে নিয়ে এখানে এসে সুন্দর একটি সময় কাটাতে চান, তাদেরকে মেনশন করে দেন। So yeah, that's all for today. Thanks for watching. Tata, take care, Allah Hafiz.